হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের বাড়িতে একটা পুজো হয়েছিল। এখানে কলা গাছের মধ্যে অনেকগুলো ধান ছড়া লাগিয়ে পুজোটা হয়েছিল। এখানে আমাদের ক্ষেতের মধ্যে অনেকগুলো বেগুন গাছ আছে, দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো কত সুন্দর করে বড় হচ্ছে। এখানে আমাদের ঘরের পাশে অনেকগুলো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমার দুজন ভাইয়ের ছেলে, ওরা খেলা করছিল।
মা,
তারা আবার কুকুরের ডাকও দিতে জানে।
ও না না, তুমি তো পুরো পুরো আবার ডাক দাও না না না।
আচ্ছা, তারপরে আমাদের একজন জেঠিমণির বাড়িতে গড়যাত্রা ছিল, সেখানে গেলাম। গিয়ে গড়যাত্রার অনেকগুলো রিচুয়াল আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পুজোর জন্য অনেক ফুল, বেলপাতা এগুলো সাজিয়ে রাখা হয়েছে, এগুলো দিয়ে পুজো করা হবে। এই যে পুজোর জন্য ভোগ রেডি করা হচ্ছে। এখানে জেঠিমণি খুব সুন্দর করে ধূপ জ্বালাচ্ছে। যে ওরা এখন বাড়ির চারপাশে ঘুরবে এই মোমবাতিগুলো নিয়ে। এখানে তারা খুব সুন্দর করে মোমবাতি দিয়ে বরণডালার মতো সাজিয়ে নিয়েছে। ধানও আছে, এগুলো কলসিগুলো নিয়ে এখন পুরো বাড়িতে ঘরের চারপাশে ঘুরবে। পুরোহিত এখানে বলে দিচ্ছেন কিভাবে ঘুরতে হবে, তোমরা হয়তো সকলেই জানো কিভাবে ঘরযাত্রার সময় এগুলো করে। ওরা এখন ঘুরছে। এখন তারা একজনের পিছিয়ে একজন লাইন ধরে সুতার বানটা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরছে চারদিকে। তারা তো শুধু ঘুরছে, তাদের তো ঘোরাই শুরু হচ্ছে না। এখন আবার ধূপ দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সুতোটা দিয়ে রাউন্ড দিয়ে দিচ্ছে। এখন সবাই মিলে ভাত খেতে বসে গেল। এখন ভাত খাবে ওরা সবাই মিলে। আমরা এখন ভাত খেয়ে নিয়েছি। এখন এখানে নিমন্ত্রণের জন্য জোগাড় চলছে। এখানে চিকেনগুলোকে কষানো হচ্ছে খুব সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছ সব মশলাগুলোকে রেডি করে চিকেনগুলোকে কষানো হলো। এখন ভাত খাওয়ার পর আমরা দুই বোন মিলে পান খেয়ে নিচ্ছি। পানগুলো খুব সুন্দর করে সুপারি দিয়ে রেডি করছি। এখন আমরা খেয়ে নেব এগুলোকে। আমার তো ভাত খাওয়ার পর পান খেতে খুব ভাল লাগে। আমি এখন পানটা খেয়ে নিলাম। আমিও পান খেলাম, এখন বোনও পান খেলো। পানগুলো খুব টেস্টি ছিল। ভাত খাওয়ার পর পান খেলে খুব ভালো লাগে। যারা পান খাও তারা তো বুঝতেই পারবে পানটা কতটা টেস্টি হয়। ভাত খাওয়ার পর খুব একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে, মুখটাও আবার ফ্রেশ লাগে অনেক সময় পান খাওয়ার পর। তোমরা আবার কেউ বেশি পান খেও না, পান খাওয়া তো আবার খারাপ, স্বাস্থ্যের পক্ষে ভালো না। এখন আমরা ওদের সবার সঙ্গে বসে একটু গল্প করে নিচ্ছি। এই আমি আর আমার বোন মিলে একটু রাস্তায় বেরোলাম। এখন আমরা নিমন্ত্রণে যাব। আমরা দুজনে আবার ম্যাচ করে ড্রেস পরছি, দুজনেই হোয়াইট হোয়াইট পরছি। এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি।
এখন এখানে অনেকেই ছিল, আবার এখানে বসে আবার গল্প করতে শুরু করে দিলাম। সবাই মিলে অনেক হাসাহাসি হচ্ছিলো, ওরা আবার প্রসাদ দিচ্ছিল আমাদের সবাইকে। প্রসাদ খেতে খেতে আমরা অনেক মজা করছিলাম, অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম। দুজনেই আমরা প্রসাদ খাওয়া এখন অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। আবার প্রসাদ খাওয়ার মাঝে মাঝে হাসছিলামও। কী জানি নিয়ে কথা বলছিলাম, আমাদের তো কথা বলার সময় মাথায় থাকে না কী টপিক নিয়ে কথা বলছিলাম, কী টপিক নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আমরা দুই বোন যখন একসঙ্গে থাকি তখন তো আমাদের কথা শেষই হয় না। আমরা তো অনেক দিন পর পর দেখা হয়, তারপর আমাদের অনেকগুলো কথা জমে থাকে, কথা তো শেষই হতে চায় না। যাই হোক, কথা বলতে বলতে আমাদের প্রসাদ খাওয়া মোটামুটি শেষ হয়ে গেল। তারপর আমরা এখন নিমন্ত্রণ খেতে বসে গেলাম। এমন আমরা এখন সবাই মিলে বসলাম নিমন্ত্রণ খাওয়ার জন্য। এখানে আমাদেরকে তরকারি দিচ্ছে। আমি, দাদা, বোন, বৌদি সবাই মিলে একই টেবিলে বসলাম। এখানে চিকেন দিল আমাদেরকে, পাঁপড়, শসা, ভাত, আরও অনেক তরকারি দিয়েছে। অনেক টেস্টি হয়েছিল খাবারগুলো। এখানে আমরা আবার খেতে খেতে আবার কথাও বলছি, হাসাহাসিও করছি, যে স্বাদ হচ্ছিলো যে সেটাই বলছিলাম। খেতে খেতে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, খুব মজা হচ্ছিলো আমাদের। আমরা এই আমাদের বাড়ির পাশে ছেলে মেয়েরা এখন এখানে বুড়ির ডালার জন্য ঘর বানাচ্ছে। তোমরা আশা করি সবাই দেখেছো বাড়ির আশেপাশে। এটা হলো আমাদের ক্ষেত, এখানে অনেকগুলো লাল শাক দেখতে পাচ্ছ। এখানে আরও অনেকগুলো ক্ষেত ছিল, পুরো সবুজে ঘেরা। এখন আমরা রাস্তায় একটু হাঁটতে বেরিয়ে গেলাম খাওয়া দাওয়ার পর, দুজন মিলে হাঁটছি রাস্তার মধ্যে। আবার আমরা এখন চেষ্টা করছি একটা রিলসও বানিয়ে নেওয়ার জন্য। বিকালবেলা রাস্তার মধ্যে হাঁটতে ভালোই লাগে। আমরা এখন রাস্তার মধ্যে হাঁটতে, এই যে আমরা রিলস বানিয়ে নিচ্ছি। জায়গাটা খুব সুন্দর ছিল, আশেপাশের ভিউটা খুব ভালো আসছিল, ফটোগুলোও খুব সুন্দর আসছিল। এই যে সানসেট দেখা যাচ্ছে এখানে, অনেকটা সুন্দর লাগছে। এখন আমরা বাড়ি চলে আসলাম। এখন ভাইজির সঙ্গে অনেক খেলা করছি। ভাইজি অনেক কিউট লাগছিল, অনেক কথাবার্তা বলছিল। টাটা, সবাই ভালো থেকো।